হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা ছিল কালী পুজোর মানে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমি চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে সুতাহাটাতে ঠাকুর দেখতে। আমি, মা আর বাবা তিনজন মিলে গিয়েছিলাম। এই যে দেখো, আমার এটা ছিল আমার লুক। তো আমাকে কেমন লাগছে তো অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে বলো। তো অনেক মানে লেট হয়ে যাচ্ছে আমার ভিডিওটা ছাড়তে, তো কালী পুজো চলে গেছে, তারপর অনেক লেটে আমি ভিডিওটা ছাড়ছি। তো এটা ছিল আমার ফার্স্ট প্যান্ডেল, তো ফার্স্ট কালীমা। তো ফার্স্ট ঠাকুরটা সত্যি দেখেই আমার মনটা ভরে গেল, খুব সুন্দর হয়েছে ফার্স্ট প্যান্ডেল। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্যান্ডেল, কি ফ্রেন্ডশিপ নাকি প্যান্ডেলটা মানে ক্লাবটার নাম ছিল। তো এটা ছিল আমাদের সেকেন্ড ঠাকুর। তো সেকেন্ড কালী মাটাও খুব খুব সুন্দর হয়েছে গো। প্রত্যেকটা ঠাকুর দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি, যারা প্রতিমাগুলো তৈরি করেছে খুব সুন্দরভাবে করেছে। আর যেখানেই যাচ্ছি প্রত্যেকটা মানুষ তো ক্যামেরা করছে। আর ঠাকুরটা দেখো, সত্যি তোমাদের বলো তো, তোমরা বলো তোমাদের ঠাকুরটা কেমন লেগেছে, ভালো লাগছে না? এই যে দেখো, ওপরে একটা কালী ঠাকুর আর নিচেও একটা কালী ঠাকুর। তো আমি প্রথমে নিচেরটাকে দেখতে পাইনি, তারপরে আবার দেখতে পেয়ে গেছি। আর এই যে আমি দেখো, আমি দেখো ক্যামেরা করছি, কিন্তু নিজেকেই হাফ কেটে দিয়েছি। আর তো দু নম্বর ঠাকুর দেখে এবার তিন নম্বর ঠাকুরের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের তিন নম্বর ঠাকুর। তো তিন নম্বর প্যান্ডেলটা আর ভেতর থেকে ঢুকিনি, রাস্তা থেকে দেখে নিয়েছি। আর রাস্তার লাইটিংগুলো দেখো, এবারে প্রত্যেকটা পুজোতে এইভাবে টুনি দিয়ে লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে তাই না? আর এই যে রাস্তায় দেখো দোকান বসেছে, স্টেশনারি দোকান। তো আমরা দোকানটাতে যাইনি আর, তো তাই তোমাদের আর কিছু দেখাতে পারিনি। তো চলো আবার একটা ঠাকুরের দিকে, মানে ঠাকুর দেখতে যাচ্ছি, তাই হাঁটা দিচ্ছি। এই যে দেখো, এটা ছিল আমাদের চার নম্বর প্যান্ডেল। তো চার নম্বর প্যান্ডেলটা দেখো, লাইটিংটা দেখো খুব সুন্দর করেছে।
একটা। তো কোন খেলার অনেকগুলো ফরম্যাট আছে বলো?
চার নম্বর প্যান্ডেলের ভেতরের কাজটাও কিন্তু খুব সুন্দর।
বলো। সরি, আর্চারির অনেকগুলো ফরম্যাট আছে বলতে তুমি এই মিটারের এটা বলছো তো, দশ মিটার তিন মিটার, এটা না, আর্চারি নয়, আর্চারি নয়।
তো ভেতরের দিকে এগোনো যাক, তো ভিড় হয়েছে সুদান। তো ভেতর দিকে আমিও এগোই, তোমরা দেখতে থাকো।
বলো। চোখ নিয়ে অ্যানাউন্সমেন্ট হলো, কালকে চক্ষু পরীক্ষা শিবির এখানে আছে, যাদের চোখের সমস্যা বা যারা মনে করছেন চোখের সমস্যা তারা এসে চোখ দেখিয়ে যেতে পারেন, দশটা থেকে শুরু হবে। এটা থাকলো অ্যানাউন্সমেন্ট। এবং তার সঙ্গে সঙ্গে চোখ নিয়ে প্রশ্ন, চোখের একটা টেস্টের নাম যেটা একটা খেলার ফরম্যাটের সঙ্গে যুক্ত, খেলাটার নাম কি? চলে এসো।
আইপিএল।
কি খেলা, খেলাটার নাম কি? আইপিএল তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, কিন্তু প্রশ্ন হচ্ছে খেলাটার নামটা কি?
ক্রিকেট।
ক্রিকেটের তো অনেকগুলো ভাগ আছে, কোনটা, কোন ফরম্যাট? হ্যাঁ, আচ্ছা, ক্রিকেট বলেছে, উত্তরের কাছাকাছি গেছেন, আমি বলছি বেশি লোক একটা পুরস্কার দেবো। চলে আসুন।
এটা ছিল চার নম্বর ঠাকুর। তো চার নম্বর ঠাকুরের ভেতরে আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে গিয়েছি। এই যে দেখো চার নম্বর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। আর তোমরা কিন্তু কেউ ভুল মানে বলতে ভুলো না যে কোন ঠাকুরটা সব থেকে বেশি তোমাদের সুন্দর লেগেছে, এটা কিন্তু অবশ্যই তোমরা বলো। আর এই যে দেখো ঠাকুর দেখে বেরোতে পারছি না আমি, আর সামনে এত ভিড় হয়ে গেছে আমি ভিড়ের মধ্যে আটকে গিয়েছি। তো চলো অনেক কষ্টে এই ভিড়টা থেকে বেরিয়েছি, তো ভিড়টা থেকে বাইরে এবার বেরোনো যাক। তো তোমাদের জন্য আমি কত কষ্ট করতেছি দেখো। এই যে দেখো আর একটা প্যান্ডেলে পৌঁছে গিয়েছি, এটা ছিল পাঁচ নম্বর প্যান্ডেল। এখানে প্যান্ডেলটাতে আমাদের মেয়েদেরকে নিয়ে মানে বলতে চেয়েছে, তো মেয়েরা অল্প বয়সে বিয়ে করে নিচ্ছে, মানে মেয়েদের প্রতি অত্যাচার হচ্ছে। তো এই, এই মানে মেয়েদেরকে নিয়েই মানে আমাদের নারীদেরকে নিয়েই এখানে থিমটা করেছে। এই যে দেখো কত লেখা, তো এগুলো তোমরা পড়লে অবশ্যই বুঝতে পারবে যে এখন সমাজটা কোথায় চলে যাচ্ছে দিনের পর দিন। সত্যি বলতে মানে কি বলবো, সমস্ত মানে সমাজটা জাস্ট এখন পুরো শেষ হয়ে যাচ্ছে। তো চলো অনেক কথা বললাম, তো ঠাকুরটা এবার দেখো। এই যে দেখো এটা ছিল আমাদের পাঁচ নম্বর ঠাকুর। তো ঠাকুরের কাছে আমি এটাই বলবো যে ঠাকুর চারিদিকে কত ধরনের লেখা লেখা হয়ে আছে, তো এখানে আমি এত কিছু পড়তে পারিনি, তো অনেক লেখা লেখা হয়ে আছে। আর উপরে সে মানে কাজগুলোও খুব সুন্দর করেছে, আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এখানে একটু না ভিড় হয়েছিল, তো মানে যেখানে একটু প্যান্ডেল ভালো হবে তো সেখানে অবশ্যই একটু ভিড় হবে। তো আমিও তবুও আমি যতটুকু পেরেছি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করেছি গো। তো এখানে প্রত্যেকটা মানে লেখায় শুধু মেয়েদেরকে নিয়ে লেখা রয়েছে। আর এখানে আমি এই যে দেখো কি একটা বলছিলাম কে জানে, ও আমি এখানে এটাই বলছিলাম যে এখানের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে আমার বাবা আর এটা হচ্ছে মা। তো বাবা মা হেঁটে হেঁটে যাচ্ছে, আমি ভাবলাম যে ওদের একটু আমি ভিডিও করে নিই। তো ঠাকুর দেখে বেরোচ্ছি, তো সেই সুযোগে আমি একটু ভিডিও করলাম। আর এই যে লাইটিংটা দেখো খুব সুন্দর হয়েছে। তো সেখান থেকে বেরিয়ে আমরা এই যে দেখো আবার ছ নম্বর প্যান্ডেলে চলে এসেছি। ছ নম্বর প্যান্ডেলের রাস্তার লাইটিংটা জাস্ট দেখো। আর এখানে কিন্তু রাস্তা থেকে খুব ভিড় হয়েছে। এটা ছিল ছ নম্বর ঠাকুর। এই যে ছ নম্বর ঠাকুরটা হচ্ছে মানে এটা হচ্ছে মন্দির বানানো হয়ে আছে, তো এটা প্রতিষ্ঠা ঠাকুর, মানে মন্দিরে যে ঠাকুরগুলো থাকে না সেই ঠাকুর এটা ছিল। তো এই যে দেখো সেখান থেকে বেরিয়ে আবার সাত নম্বর প্যান্ডেলে চলে এসেছি। তো সাতটা ঠাকুর দেখা হয়ে গেল। এই যে এটা সাত নম্বর ঠাকুর। তো তোমরা গুনতে থাকো আমি কটা ঠাকুর দেখলাম। আর এখানে মানে কি বলবো ঠাকুরগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। এই যে দেখো আবার একটা ঠাকুরে চলে এসেছি। এটা হচ্ছে আমার আট নম্বর প্যান্ডেল হোপিং। তো দেখতে দেখতে এত ঠাকুর দেখেছি তো আমি নিজেও বুঝতে পারিনি। তো পরে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন ভাবছি যে আমি কত ঠাকুর দেখেছি।
এই যে মাঝে মাঝে একটু আমারও ঢং তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলবো, যখনই ক্যামেরা করছি সবাই মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, খুব লজ্জাও লাগছিল। এই যে এটা হচ্ছে কি আকাশগঙ্গা নাকি, তো ঠিক করে দেখতে পাইনি। তো এটা হচ্ছে ন নম্বর ঠাকুর। আর এখানে লাইটিংটা দেখো কি সুন্দর, মশারির মতো লাইটিং করেছে পুরো। তো যেখানে প্যান্ডেল ভালো হচ্ছে সেখানে তো একটু ঠেলান খেতেই হবে বন্ধুরা, তাই না? তো ভিড় হোক যাই হোক। এই যে ভেতরে দেখো এটা সব প্লাস্টিক না, হ্যাঁ মনে হচ্ছিল প্লাস্টিক দিয়ে করেছে। হ্যাঁ, তো আর দেখো ওপরে কি সুন্দর পাখি করেছে। আমি কিন্তু এই প্যান্ডেলগুলো ফোনে দেখেছি, কলকাতার ওদিকে, কলকাতা না কোথায় কারোর একটা ভিডিওতে দেখেছিলাম এরকম প্যান্ডেল হয়েছে। তো আমাদের হলদিয়াতেও কিন্তু ঠিক সেই একই থিমের ওপর প্যান্ডেল করেছে। দেখো সেই উপরে পাখি ঝোলানো আছে, আর এগুলো প্লাস্টিক সব, তো প্লাস্টিক দিয়ে করেছে। প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো চলো ওখান থেকে বেরিয়ে আবার এই যে দেখো আমরা পায়ে হাঁটা শুরু করে দিয়েছি। এই যে সামনে হচ্ছে আমার মা বাবা, আমার মা কেমন হাঁটছে তোমরা শুধু জাস্ট একবার দেখো। তো মা পরে দেখলে বলবে আমাকে। আর এই যে দেখো ঠাকুর দেখতে গিয়েছি, আমি রিলস বানাবো না তো আমাকে তো রিলস বানাতেই হবে। এই যে দেখো বেরিয়ে আমি একটু রিলস বানানো শুরু করে দিয়েছি। তো এই রিলসগুলো তোমরা আমার সুমিত্রা মণ্ডল চ্যানেলে দেখতে পেয়ে যাবে। এই যে দেখো এটা আমার ন নম্বর না দশ নম্বর ঠাকুর প্যান্ডেল আমি ভুলে গিয়েছি। তো এই যে দেখো আবার একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা হচ্ছে দুর্দান্ত সেই অসাধারণ প্যান্ডেল। প্যান্ডেলের বার থেকে লাইটিংটা দেখো, লাইটিং দেখেই তোমরা জাস্ট প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। আর এখানে কি সুন্দর দেখো শাঁখ থেকে জল পড়ছে। আর এদিকে দেখো একটা, এটাকে কি বলে, প্রদীপের মতো না এটাকে কি বলে, কি সুন্দর দেখো জল পড়ছে। এই জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে গো। এখানে আমি আর মা একটু কিন্তু ফটোও তুলে নিয়েছিলাম, যে ফটোগুলো আশা করি তোমরা দেখতে পেয়েছো। তো চলো অনেক কথা বললাম, ভেতরের দিকে যাই। এই যে দেখো এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করতেছি। আর তো বাইরেরটা তো এত সুন্দর দেখলে, ভেতরেরটা এবার অবশ্যই দেখাই। চলো, এটা হচ্ছে অভিযান ক্লাব। তো এটা মানে সব ঠাকুরগুলো আমাদের সুতোহাটাতেই কিন্তু আছে, পুরো সুতাহাটাতে ঘুরেই আমরা ঠাকুরটা দেখেছি। এই যে ঠাকুরটা দেখো, আর এখানে মায়ের জিভটা দেখো কত বড় করেছে। এখানে মাটা সত্যি খুব ভয়ঙ্কর লাগছে আমার দেখতে, খুব ভালো লেগেছে। তো দেখে কিন্তু খুব ভয় ভয়ও লাগছিল গো। আর এই যে এখানে দেখো একটা মেয়ে সেলফি তুলছে কেমন করে, না ভিডিও বানাচ্ছে কে জানে, আমি জানি না গো। তো আমি এখানে তোমাদেরকে আমার প্রতিমাটা এত সুন্দর লেগেছে, আমি তোমাদের জুম করে ভালো করে দেখাচ্ছিলাম। এই যে দেখো আবার সেখান থেকে বেরিয়ে আবার এই যে দেখো বেরিয়ে পড়েছি, আবার সেই একই লাইটিং। তো এই লাইটিংয়ের এবারে শেষ নেই। আর আমার লাইটিংগুলো সত্যি খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে একটু ক্যামেরা করে নিই, তাই একটু তোমাদের জন্য ক্যামেরাটা করে নিলাম। এই যে দেখো এটা হচ্ছে আমার মনে হচ্ছে বারো নম্বর ঠাকুর দেখতে যাচ্ছি না কে জানে, আমি না ভুলে গিয়েছি মাঝে। তো তোমরা আমাকে বলো তো এটা আমার কত নম্বর ঠাকুর ছিল, আর তোমরাও কত নম্বর ঠাকুর দেখছো। আমি কি বলছিলাম এখানে একটা, আমি যে মাঝে মাঝে কি বলছি, ও আমি এখানে একটু পোজ দিচ্ছিলাম, মানে আমি তো ক্যামেরা করছি তাই একটু আর্ট করছিলাম। এই যে দেখো এটাই ছিল হচ্ছে কালী পুজোর সব থেকে বড় প্যান্ডেল। তো আমি যতগুলো ঠাকুর দেখেছি তার মধ্যে এটা হচ্ছে সব থেকে বেস্ট প্যান্ডেল। তো তোমাদের মতে কোনটা বেস্ট প্যান্ডেল তোমরা বলো। আমার মতে কিন্তু এটা আমার সব থেকে বেস্ট প্যান্ডেল মনে হয়েছে। আর এখানে সব থেকে প্রত্যেকটা জায়গা থেকে এখানে ভিড়টা কিন্তু একটু বেশি হয়েছে। আর এই যে দেখো প্যান্ডেলের সামনেই স্টেজ করা হয়েছে, এখানে দেখো নৃত্য চলছে। কী গানে নৃত্য চলছে বলো তো, তোমরা কি কেউ বলতে পারবে? বলো তো তোমরা বলতে পারবে কি না আমি জানি না, তো আমি বলে দিচ্ছি শোনো। এই যে সিলসিলা হে, তো কি সিলসিলা হে চাহা, সিলসিলা হে চাহা মুঝকো না কি, এই গানটা আমি এখন ভুলে গেছি। তো এখন তো দীপাবলি, তো দীপাবলির গানেই এখানে ওরা নাচ করছিল। তো তো আমি গানটা করতে পারলাম না, আমার মানে এখন মাথায় আসছে না কি গানটা ছিল। তো তোমরা যদি পেরে থাকো তো তোমরা অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? আর আমি তো গানটা করতেই পারলাম না, তোমরা প্লিজ কেউ পরে আমাকে কমেন্ট করো না। আর এই যে দেখো এটা মনে হচ্ছে বারো নম্বর ঠাকুর ছিল। দেখো প্রতিমাটা, দেখো প্রতিমাটা খুব সুন্দর করেছে। আর প্রতিমার চারপাশটা দেখো, প্যান্ডেলের চারপাশটা কাজগুলোও কিন্তু খুব সুন্দর করেছে। তো আবার এই যেটা ছিল মনে হয় তেরো নম্বর ঠাকুর, আবার সেখান থেকে বেরিয়ে এই যে দেখো আবার একটা ঠাকুর দেখে নিলাম। এটা ছিল আমাদের লাস্ট ঠাকুর। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। তো এবার এই যে দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো তোমাদের কালী পুজো কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাই ভালো থেকো।